হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাস দ্বিতীয় সেমিস্টার। যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব সে প্রশ্ন হলো তাওবাদ কি? এর উত্তর হলো প্রাচীন চীনে কনফুসিয়াসবাদের সমসাময়িককালে অপর যে মতাদর্শ অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল তা হলো তাওবাদ। এই মতবাদের প্রতিষ্ঠাতা ও প্রচারক ছিলেন লাওৎজু। লাওৎজু খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে চীনে জন্মগ্রহণ করেন, তবে তার সম্পর্কে খুব বেশি তথ্য জানা যায় না। এক নম্বর পয়েন্ট হচ্ছে লাওৎজু এর লেখা গ্রন্থ। লাওৎজু মৃত্যুর পূর্বে তাইতে চিং, এটি একটি গ্রন্থের নাম, তাইতে চিং নামে একটি গ্রন্থ রচনা করেন। গ্রন্থটি পরবর্তীকালে বিশ্বের বিভিন্ন ভাষায় অনুদিত হয়। গ্রন্থটি প্রথম বাংলা ভাষায় অনুবাদ করেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। দুই নম্বর পয়েন্ট, রাষ্ট্রীয় আদর্শ। তাওবাদ ছিল এমন এক প্রতিবাদী দর্শন যেখানে শাসকের স্বৈরাচারী নীতির বিরোধিতা করা হয়। তাওবাদ মনে করত যে অস্ত্রের আম আমফালন আস্ফালন হবে আস্ফালন বাড়ালে রাষ্ট্রে বিশৃঙ্খলা বাড়বে, আইন বাড়লে বাড়ালে চোর ডাকাত বাড়বে। অন্যদিকে প্রশাসন রাজার হস্তক্ষেপ যত কম হবে প্রজাদের তত মঙ্গল হবে। তিন নম্বর পয়েন্ট, তাও দর্শন। তাও শব্দের অর্থ হলো মার্গ বা পথ বা পন্থা। তাওবাদী দর্শনের মূল কথা হলো প্রকৃতির মধ্যে পথের অনুসন্ধান করা। এই মতবাদে বিশ্বাস করা হয় যে প্রকৃতি হল জ্ঞানের মূল উৎস। তাওবাদ প্রকৃতির সৌন্দর্য উপভোগের কথা বলে। পরে পয়েন্ট, প্রকৃতির গুরুত্ব। তাওবাদ প্রকৃতিকে বেশি গুরুত্ব দেয়, যেখানে কনফুসিয়াসবাদ নেতিবাচককে গুরুত্ব দেয়, নৈতিকতাকে গুরুত্ব দেয়। তাওবাদীরা প্রকৃতির বিরুদ্ধে কোনো কিছুই করা বিরোধী ছিলেন। তাদের মতে প্রকৃতির নিয়ম সব কিছুই চলবে। শান্তি। পাঁচ নম্বর পয়েন্ট, তাওবাদী দর্শন ছিল রহস্যবাদী। তাওবাদী দর্শনের গুরুত্বপূর্ণ বিষয় হলো শান্তি। দণ্ড ও সংঘাতকে বর্জন করে জীবনের শান্তি বজায় রাখা তাদের তাওবাদের অন্যতম উদ্দেশ্য ছিল। তারা নীরব স্বাধীনতার মাধ্যমে অনন্ত শান্তির সন্ধান করেছিলেন। উপসংহার: তাওবাদী দর্শন সাধারণ মানুষের মধ্যে খুব বেশি জনপ্রিয়তা লাভ করেনি। পরবর্তীকালে চ্যাং লিয়াং এর নেতৃত্বে তাওবাদ একটি ধর্ম সম্প্রদায়ের পরিণত হয়। চীন সম্রাট চারশো তেইশ খ্রিস্টাব্দে এই ধর্মের প্রধানকে তিয়েনসি বা প্রধান গুরু উপাধিতে ভূষিত করেন। বর্তমান চীনে দেড় হাজারের বেশি কুয়ান বা তাওবাদী মন্দির আছে।